এদিকে সোনাকে না পেয়ে সবাই মিলে সোনাকে খুঁজতে থাকে। সাক্ষ্যদীপ বাবু এসে বলে, আমাদের এক্ষুনি থানায় একবার যাওয়া দরকার। দীপা বলে, না যেতে হবে না, আমার মন বলছে সোনা এখানে আছে। সোনা তুমি বেরিয়ে আসো, তুমি যা বলবে আমরা তোমার সব কথা মেনে নিব। এরপর সোনা বেরিয়ে এসে বলে, আমার কিছু ভালো লাগছে না, প্লিজ তোমরা রূপাকে নিয়ে চলে যাও। সূর্য বলে, তুই রূপাকে নিয়ে পড়ে আছিস কেন? রূপা তোর কি ক্ষতি করেছে? আমরা সবাই একসাথে থাকব, সুখে থাকব, এটা কি তোর ভালো লাগে না? কেন করছিস এমন তুই? সোনা দীপাকে ধাক্কা মেরে বলে, এই মহিলার জন্য। সূর্য বলে, তোমার স্পর্ধা কি করে হয় তোমার মায়ের গায়ে হাত দেওয়া? এই পাশ থেকে রূপা সোনাকে একটি কষিয়ে চড় মারে আর বলে, এই তোমার মা মরতে মরতে বেঁচে উঠেছে আর তুমি মাকে ধাক্কা মেরেছ। আমি এতদিন মুখ বন্ধ করে রাগ চেপে রেখে তোমার এই ব্যবহার সহ্য করেছি, তখন আমি দেখতে পেতাম না, কিন্তু এখন আমি মায়ের সাথে কোন অসভ্যতামি সহ্য করব না। দীপা রূপাকে বলে, ও জয়ী করুক তাই বলে তুই ওকে চড় মারবি? আমি আছি, তোর বাবা আছে, এখানে আরও গুরুজনরা আছে, তা শাসন করবে, তুই ওকে কেন মারলি বল? তোরা দুই যমজ বোন কেন নিজেদের মধ্যে ঝামেলা করছিস? আমার কোলটা ক্ষতবিক্ষত করে দিচ্ছিস, এবার তোরা থাম। সূর্য বলে, জানি না দীপা কিভাবে এগুলো সল্ট হবে। দীপা বলে, আপনার প্লিজ ভেঙে পড়বেন না, আপনি সোনার কাছে যান ডাক্তার বাবু। সূর্য বলে, ওর জন্য আমি সব করেছি, ও যা বলেছে তাই করেছি, ওকে খুব যত্ন করে মানুষ করেছি, কোলে পিঠে করে। আর কি করব, বাবা মা হিসেবে যা করার সব করেছি আমি। দীপা বলে, একবার বাবা মা হয়ে গেলে বাচ্চাদের জন্য সব করতে হয়, এতকাল তো আমরা তাই করে এসেছি, আজকেও আমরা তাই করব, আপনি প্লিজ ওর কাছে যান। সূর্য বলে, আমরা কি একদিনও সুখে থাকব না, একসাথে থাকব না? দীপা বলে, আমাদের আগে বাচ্চাদের সুখের কথা ভাবতে হবে, এইভাবে আমরা নিজেদের সুখের কথা ভাবতে পারি না, আমাদের সোনা রূপা দুইজনকে সুখে রাখতে হবে, ওদের ভালোর কথা ভাবতে হবে। তাই বলছি আপনি ওর কাছে যান, আপনি আমার কথা একদম ভাববেন না, আমি ঠিক আছি, আপনি যান ওর কাছে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।